কড়া নিষেধাজ্ঞা, অদ্ভুত সব নিয়ম আর গোপনীয়তার চাদরে মোড়া উত্তর কোরিয়া। দেশটি সর্বদাই রহস্য আর আলোচনার কেন্দ্রে। গুজব উঠে প্রতিবেশী দক্ষিণ কোরিয়া নাকি তাদেরকে বেলুনে করে করোনা ভাইরাস পাঠিয়ে দেবে, আর সেই ভয়েই মহামারীর ৫ বছর পর্যন্ত দেশটিতে কারো ঢোকা বা বের হওয়ার অনুমতি ছিল না বললেই চলে। কিন্তু এবার সেই বন্ধ দরজার তালা যেন খুলতে শুরু করেছে। কিম জং উন এবার নিজের দেশ পর্যটকদের জন্য উন্মুক্ত করতে চাচ্ছেন। প্রশ্ন হলো, এটা কি শুধুই অর্থনীতির প্রয়োজন, নাকি এর পেছনে আছে অন্য কোনো হিসাব? বেইজিং ভিত্তিক কোরীয় ট্যুরস নামে একটি Travel কোম্পানি জানায়, প্রায় ১৩ জন বিদেশি পর্যটকের একটি দল সম্প্রতি উত্তর পূর্ব সীমান্তবর্তী রাসন শহরে ৫ দিনের সফর করেছে। যুক্তরাজ্য, Canada, France, Germany, Australia, Italy এমন নানা দেশের নাগরিকরা স্থলপথে চীন থেকে প্রবেশ করেন। সেখানে তারা কারখানা, দোকান, স্কুল এবং কিম ইল সুং ও কিম জং ইলের মূর্তি পরিদর্শন করেন। অবশ্য এর আগে গেল বছরের ফেব্রুয়ারিতে ১০০ জন রুশ পর্যটক উত্তর কোরিয়ায় প্রবেশের অনুমতি পেয়েছিলেন, কিন্তু চীনের পর্যটকদের অনুমতি এখনও আটকে আছে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক ক্রমেই গভীর হচ্ছে, কারণ কিম জং উন রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছেন। অন্যদিকে চীন এখনও উত্তর কোরিয়াকে পুরোপুরি সমর্থন দিতে রাজি নয়। মহামারীর আগে পর্যটন উত্তর কোরিয়ার জন্য অন্যতম বড় বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যম ছিল। প্রতি বছর প্রায় ৩ লাখের বেশি চীনা পর্যটক দেশটিতে ভ্রমণ করতেন। তবে কঠোর বিধিনিষেধের কারণে এখানে ভ্রমণ করা সহজ নয়। সরকারি গাইড ছাড়া চলাফেরা নিষিদ্ধ, সংবেদনশীল স্থানে ছবি তোলা মানা। কিন্তু উত্তর কোরিয়াকে এবার সত্যি পর্যটনের দরজা খুলছে? অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে তাদের বৈদেশিক মুদ্রা দরকার, আর সেটাই হতে পারে পর্যটন চালুর আসল কারণ। দর্শক, তাহলে কি কিম জং উনের দেশ সত্যি বদলাচ্ছে, নাকি এটি শুধুই বৈদেশিক মুদ্রা অর্জনের কৌশল? জানাতে পারেন কমেন্টে। Bushra Sultana, RTV।